বন্ধুরা, গীতার একটি কথা অনুসারে দেবর্ষি নারদ জিজ্ঞেস করলে ভগবান শ্রীকৃষ্ণ হাসিমুখে বলেছিলেন, হে দেবর্ষি, যখন মানুষের জীবনে ভালো সময় আসে, যখন তার দুঃখের দিন শেষ হয়, যখন তার ভাগ্য পরিবর্তন হয়, তার আগে আমি সেই ব্যক্তিকে কিছু সংকেত পাঠাই, যা প্রকৃতির মাধ্যমে, পশু পাখি, গাছপালা এবং কীট পতঙ্গের মাধ্যমে পাঠাই। বন্ধুরা, আমাদের ঋষি মুনিরা অত্যন্ত বিদ্বান ছিলেন, তাই তারা সেই সংকেতগুলি মানুষের সামনে রেখেছিলেন, যাতে আমরা জানতে পারি প্রকৃতি আমাদের কি কি সংকেত দেয়, আর সেই সংকেতগুলো বুঝে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারি। অর্থাৎ বন্ধুরা, যখন একজন মানুষের জীবনে শুভ সময় আসতে চলেছে, তখন এই লক্ষণগুলিকে চিনতে পারলে একজন মানুষ সেই শুভ সময়ের অনেক সদ্ব্যবহার করতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে বিড়ালের দেওয়া ভালো এবং খারাপ লক্ষণগুলি বলবো, যা দেখে আপনি আপনার সামনের ভালো সময়কে আরও শক্তিশালী করতে পারেন। আর যদি কোনো বিপদ আপনার ওপর আসে, তাহলে সেটা মোকাবেলা করার জন্য আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন। এইভাবে আপনি ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারেন এবং লাভ পেতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন ভিডিওটির দিকে এগিয়ে যাই। তবে তার আগে দয়া করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। এক, ঘরে বিড়ালের জল পান করা। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন যে একটি বিড়াল ঘরে ঢুকে দুধ পান করেছে। কিন্তু যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে জল পান করে বা আপনি জল পান করতে দেখেন, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনার বাড়িতে বিড়াল এসে জল পান করলে বা আপনি তাকে জল পান করতে দেখলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। এতে আপনার দিন বদলাবে, আপনার ভাগ্যের মোড় ঘুরতে চলেছে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন, আপনার প্রচুর সম্পদ হতে চলেছে, আপনি শীঘ্রই উন্নতির সিঁড়ি বেয়ে উঠতে শুরু করবেন। অর্থাৎ বাড়িতে বিড়ালের জল পান করা আর্থিক লাভের লক্ষণ। দুই, বিড়ালের লড়াই। বন্ধুরা, আপনার বাড়িতে যদি দুটি বিড়াল নিজেদের মধ্যে লড়াই করে, তবে তাদের অবিলম্বে তাড়িয়ে দিন, কারণ এটিকে শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয় না, এটি একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনার বাড়িতে বিড়াল আসে এবং মারামারি শুরু করে, তার মানে হল শীঘ্রই আপনার বাড়িতে বিবাদ হতে চলেছে। আপনার বাড়িতে আপনার পরিবারের সদস্যদের সাথে বা আপনার প্রতিবেশীদের সাথে বিবাদ হতে চলেছে। সুতরাং যদি এমন পরিস্থিতির উদ্ভব হয়, তবে আপনি সেই সময় শান্ত থাকুন।
যদি আপনার পরিবারের সদস্যরা আপনাকে কিছু বলে, তার উত্তর দেবেন না, শান্ত থাকুন। এটি আপনার বাড়িতে যে কোনো বিবাদ এড়াবে এবং আপনি এই সংকেতের সাহায্যে অপ্রীতিকর ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তিন, বিড়ালের রাস্তা কাটা। বন্ধুরা, আপনি যদি কোনো কাজের জন্য বাড়ির বাইরে যাচ্ছেন এবং সেই সময় যদি কোনো বিড়াল আপনার রাস্তা কাটে, তবে এটি একটি অশুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে তখন আপনার সেই কাজে যাওয়া উচিত নয়, অন্যথায় আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে। কিন্তু বন্ধুরা, আমি বলবো যে আমার দৃষ্টিতে এটিও একটি শুভ লক্ষণ, কারণ বিড়াল আপনাকে সতর্ক করেছে যে আপনার সাথে অপ্রীতিকর কিছু ঘটতে পারে, তাই সম্ভব হলে সেই যাত্রা পিছিয়ে দিন। যদি সম্ভব না হয়, তাহলে যতক্ষণ আপনি উনিশটি শ্বাস নিচ্ছেন ততক্ষণ সেই জায়গায় থামুন। আপনি আপনার শ্বাস গণনা করে রাখুন। উনিশ বার শ্বাস নেওয়ার পর ঈশ্বরের নাম জপ করে বা জল পান করে আপনার যাত্রা পুনরায় শুরু করতে পারেন। এর ফলে আপনার যা ক্ষতি হতে যাচ্ছিল তা এড়িয়ে যাবে এবং আপনি নিরাপদে আপনার গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন। চার, বিড়াল ঘরে মন খারাপ করে বসে থাকা। বন্ধুরা, আপনি যদি দেখেন আপনার ঘরে একটি বিড়াল মন খারাপ করে বসে আছে, তাহলে এটাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না, এটি একটি অশুভ লক্ষণ। প্রকৃতপক্ষে কোনো প্রাণী ঘরে দুঃখী হয়ে বসে থাকা শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। কিন্তু সাধারণত বিড়াল এভাবে বাড়িতে মানুষের সামনে বসে থাকে না, চুপি চুপি আসে এবং চলে যায়। কিন্তু আপনি যদি দেখেন আপনার বাড়িতে একটি বিড়াল মন খারাপ করে বসে আছে, তবে তাকে তাড়িয়ে দিন। এছাড়াও অবিলম্বে আপনার বাড়ির মন্দিরে দেবদেবীর সামনে হাত জোড় করে প্রার্থনা করুন, হে দেবী, আমাদের উপর যে বিপর্যয় আসতে চলেছে তা দূর করুন। এর ফলে আপনার উপর যে দুর্ভাগ্যের মেঘ ঝুলেছিল তা অদৃশ্য হয়ে যাবে। পাঁচ, স্বপ্নে বিড়াল দেখা খুবই শুভ বলে মনে করা হয়। যদি আপনি আপনার স্বপ্নে বিড়াল দেখেন এবং এটি শান্ত থাকে এবং স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করে বা বসে থাকে বা যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার স্বপ্নে বিড়াল দেখেন, তবে এটি শুভ বলে মনে করা হয়। কিন্তু স্বপ্নে মৃত বিড়াল দেখলে তা শুভ বলে গণ্য হয় না, বা বিড়ালের লড়াই দেখলেও শুভ বলে মনে করা হয় না। এছাড়া স্বপ্নে বিড়াল দেখলে তা খুবই শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে আপনার ভালো সময় আসতে চলেছে।
ছয়, বাড়িতে বিড়ালছানা জন্ম হওয়া। বন্ধুরা, আপনি খুব ভাগ্যবান যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চার জন্ম দেয়, কারণ এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেয়েছেন। সেই দিন থেকে আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আপনার ভালো সময় শুরু হবে এবং আপনি দিনে দিনে উন্নতির সিঁড়ি বেয়ে উঠতে শুরু করবেন। তবে যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চার জন্ম দেয়, তবে বিড়ালটি নিজে থেকে বাচ্চাদের নিয়ে না যাওয়া পর্যন্ত তাদের তাড়িয়ে দেবেন না। সাত, সকালে বিড়ালের ঘরে আসা। বন্ধুরা, সাধারণত বিড়াল চুপচাপ ঘরে আসে এবং চুপচাপ চলে যায়, কখনো দুধ পান করে, আবার কখনো অন্য কাজে ব্যাঘাত ঘটায়। কিন্তু আপনি যখন সকালে ঘুম থেকে উঠে দেখেন যে আপনার বাড়িতে একটি বিড়াল এসেছে বা আপনি বিড়ালকে আসতে দেখেন, তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার উপর দেবদেবীর আশীর্বাদ শুরু হয়েছে এবং আপনার চারপাশের নেতিবাচক শক্তি চলে গেছে। আট, বিড়ালের ঘরে মাংসের টুকরো ফেলে যাওয়া। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন যে বিড়াল একটি নিরামিষাশী এবং মাংসাশী, অর্থাৎ সর্বভুক প্রাণী। বিড়াল যদি আপনার বাড়িতে ঢুকে মাংসের টুকরো ফেলে দেয়, সে ইঁদুরের মাংস হোক বা অন্য কারো মাংস, যদি আপনার বাড়িতে এক টুকরো মাংস ফেলে দেয়, তাহলে তা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে যদি একটি বিড়াল আপনার বাড়িতে মাংসের টুকরো ফেলে দেয়, তাহলে আপনার বাড়িতে শীঘ্রই কিছু দুর্ঘটনা ঘটতে পারে, আপনার পরিবারের কেউ অসুস্থ হতে পারে। এমন পরিস্থিতি আপনার সাথেও ঘটলে সাবধান হন এবং পরিস্থিতি মোকাবেলার জন্য নিজেকে প্রস্তুত করুন। নয়, বিড়ালের কান্না। বন্ধুরা, কুকুরের কান্না যেমন অশুভ লক্ষণ দেয়, তেমনি বিড়ালের কান্নাও অশুভ লক্ষণ দেয়। কারণ বিড়ালও আগত বিপদ এবং নেতিবাচক শক্তি চিনতে পারে এবং সে কাঁদতে থাকে করুণ কণ্ঠে। যদি একটি বিড়াল আপনার বাড়িতে এসে কাঁদতে শুরু করে, তবে অবিলম্বে তাকে তাড়িয়ে দিন। তাকে তাড়িয়ে দিলে আপনার বাড়িতে যে সমস্ত অশুভ শক্তি আসতে যাচ্ছিল, তারা তাদের পথ পরিবর্তন করবে। তবে আপনি শুধুমাত্র বিড়ালটিকে তাড়িয়ে দেবেন, তাকে মারবেন না। কারণ বিড়াল আমাদের সতর্ক করে যে আপনি সতর্ক থাকুন এবং কিছু করুন। তো বন্ধুরা, এই ছিল বিড়ালের দেওয়া নয়টি লক্ষণ, যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার সাথে কি ঘটতে চলেছে এবং সেই অনুযায়ী আপনি আপনার খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করতে পারেন।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।